পরিকল্পিত হত্যা করা হয়েছে যে যার নেতৃত্ব ছিল ওর নাম ছিল গোলাম দস্তগীর, যে ওর কাছে গুলিবিদ্ধ হয়েছিল আর কি।
সে আমাদের পুলিশ বিট দেখতো, আমাদের সাংবাদিকদের কিছু বিট ভাগ করা থাকে,
পুরান জেল থেকে যখন নতুন জেল আসে তখন এই পুরান জেলের ভিতরে কি হতো না হতো, পুলিশরা কি করতো, ওইটা নিয়ে একটা রিপোর্ট করছে। অনেক সাংঘাতিক একটা রিপোর্ট হয়েছিল। চিনি যেটা নিয়ে মানে রিপোর্ট করছে, কারণ ওইটার সাথে কিন্তু সরকার দল, বিজিবি, বর্ডার গার্ড সবাই মানে ওইটা উল্লেখ করে খুব সুন্দর একটা রিপোর্ট করছে।
কিন্তু তাকে নাকি ইনভাইট করে বলা হয়েছে যে না, ইউনিভার্সিটিতে না, এখানে আজকে খেলা হবে, এখানে আসো।
কারণ যদি ইন্টেনশনাল না হতো তাহলে একজনের শরীরে একজনের বুকে কিন্তু 98টা গুলি হওয়ার প্রশ্নই উঠে না। যে রিপোর্ট দিবে, যে ফরেন্সিক রিপোর্ট দিবে, সে বলছে যে ও মাত্র 3টা গুলিবিদ্ধ হয়েছে আর কি। শাহজালাল ইউনিভার্সিটিতে আগের দিন সন্ধ্যার সময় একটা ঘটনা ঘটছে আর কি। ঘটনার ঘটার পর সে শটগানে একটা গুলি খাইছে, গুলি বা টিয়ারসেল খাইছে, তার শোল্ডারে খাইছে, সম্ভবত লেফট বা রাইটে খাইছে। এরপর এদিন তো রাইট চলে এসেছে। আসার পর মানে এদিন রাতে ঘুমাইছে, ঘুমানোর পর সকালে নর্মালি সে শুক্রবারে মানে 12টা 1টার দিকে ঘুম থেকে উঠে, সেদিন সে 10টার দিকে উঠছে। উঠার পর সে আমার ওয়াইফকে বলতেছে, ভাবি যে গতকালকে শাহজালাল ইউনিভার্সিটিতে আমি একটা গুলি খাইছি এই আমার শোল্ডারে। তখন সবাই মানে জয়ী গেছে আর কি, আতঙ্ক হয়ে গেছে, তুমি কী করো, দেশের বর্তমান অবস্থা খারাপ, তো তুমি না যাওয়াটাই ভালো আর কি। সে হয়েছে না ভাবি এরকম কিছু হবে না, কোনো সমস্যা না, আমি এটা আচ্ছা ঠিকলি সেফলি আমি চলাফেরা করবো আর কি, ঠিক আছে। সে নাস্তা করছে, চা খাইছে, আমার বাতি যে একটা ছোটো আছে ওর সাথে গল্প গুজব করে একজনে ফোন দিছিল আর কি, যে 11টার দিকে হবে আর কি, যে ফোন দিছিল যে সিলেট দক্ষিণ সুরমা একটা গাইবানা নামাজে হবে আর কি। সে বলছে ঠিক আছে আমি আসতেছি আর কি, এই শেষ আর কি। সে গোসল করছে, গোসল করার পরে 11:30টার দিকে সম্ভবত সে বের হয়ে যায়। বের হওয়ার পরে এই যে সিলেটের যে উপকমিশনার সম্ভবত উনি থাকেন উপশহর মনে হয়, উনার সাথে তার দেখা হয়েছে, চাটা খাইছে, একসাথে খাইছে। খাওয়ার পরে বলছে স্যার আমি চলে যাচ্ছি, তো নামাজের সময় যাবে, আমি আমার ডিউটিতে চলে যাচ্ছি। সে ডিউটিতে স্ট্রেট ডিউটি চলে গেছে। এরপর আজান হয়েছে, কালেক্টর মসজিদ নামাজ পড়ছে। নামাজ পড়ার পর সে এই যে পয়েন্ট আছে না, এই পয়েন্টের দিকে আসছে। আসার সাথে সাথে মানে বিএনপি মিছিল করছে, মিছিলে অতর্কিত মূলত হামলা হয়েছে। সে কিন্তু পুলিশের পাশেই ছিল, সে তার ইউনিফর্ম ছিল, তার হেলমেট ছিল, প্রেসের জ্যাকেট ছিল, সব কিছু তার সেফ ছিল, কিন্তু সে এই পুলিশের বাম পাশে ছিল। আর ঘটনা মানে মিছিল দিতেছে ওরা ডাইন পাশে, কিন্তু এই সে বুঝে ওঠার আগেই সে মানে গুলিবিদ্ধ হয়ে যায়। গুলিবিদ্ধ হওয়ার সাথে সাথে সে মানে পরে আপনার ভিডিও ফুটেজে দেখছেন, পোস্টকে ধরছে, সে কাকুতি জানাইছিল যে আমাকে ধরেন ধরেন, কেউ আসিল না, কারণ তখন সব ছত্রভঙ্গ হয়ে গেছিলো আর কি। সে মূলত স্যার ব্লিডিং হওয়ার কারণে স্যার মৃত্যুবরণ হয়েছে আর কি। আর প্রপার কোনো ট্রিটমেন্ট এই সময় পায় না এবং নিতে অনেক লেট হয়েছে। পোস্টমর্টম যখন হয়েছিল তখন 12টার দিকে যখন লাশ দেওয়ার জন্য ওরা বলছে আর কি, তখন আমার বাড়ি গেছিলো, ভিতরে ছিল। তখন কি করছে তোমার এই যে যে রিপোর্ট দিবে, যে ফরেন্সিক রিপোর্ট দিবে, সে বলছে যে ও মাত্র 3টা গুলিবিদ্ধ হয়েছে আর কি। তখন আরো সাংবাদিক বাইরে ছিল, তখন সব মানে খেপে গেছে, বলছি এত গুলিবিদ্ধ হয়েছে আমরা দেখছি, তো তুমি 3টা কেন বললা? তখন সাংবাদিকের সাথে যে রিপোর্ট নিয়ে আইছিল অনেক দস্তাদস্তি হয়েছে। এক পর্যায়ে একজন ভাই সাংবাদিক উনি মানে কাগজটা ছিঁড়ে ফেলান, ছিঁড়ে ফেলার সাথে সাথে ওরা তোমার চলে যায়। এরপরে মনে একটা কাগজ দিছে। পরিকল্পিত হত্যা করা হয়েছে, যে যার নেতৃত্ব ছিল ওর নাম ছিল গুলাম দস্তগীর, যে ওর কাছে গুলিবিদ্ধ হয়েছিল আর কি, যে ওরা একটা বাহিনী ছিল আর কি। মূলত ওইটা ইন্টেনশনালি ওকে হত্যা করা হয়েছে, কারণ যদি ইন্টেনশনাল না হতো তাহলে একজনের শরীরে একজনের বুকে কিন্তু 98টা গুলি হওয়ার প্রশ্নই উঠে না। যদি এলোপাতাড়ি গুলি ছুটতো তাহলে কিন্তু আরও কিন্তু অনেক আহত হইতো, হয়তো পঙ্গুত্ব হইতো, কিন্তু ওর শরীরে পা থেকে মাথা পর্যন্ত 98টা গুলি হয়।
কোন কারণে আপনি মনে করেন যে তাকে গুলি করা হয়েছে অন্য সাংবাদিকতা না করে?
আমি তো মনে করছি সে তো একটা ইনভেস্টিগেশন রিপোর্টার, ক্রাইম রিপোর্ট করে, আপনার তো ফেসবুকে গেলে দেখতে পাবেন। সে অনেক অনেক ইম্পর্টেন্ট রিপোর্ট করছে 2013 থেকে নিয়ে একবারে লাস্ট এই চিনি পর্যন্ত। আরেকটা রিপোর্ট করেছিল সম্ভবত 2016-তে, যখন পুরান জেল থেকে যখন নতুন জেল আসে, তখন এই পুরান জেলের ভিতরে কি হতো না হতো, পুলিশরা কি করতো, ওইটা নিয়ে একটা রিপোর্ট করছে, অনেক সাংঘাতিক একটা রিপোর্ট হয়েছিল। এরপরে মাইগ্রেন নিয়ে একটা রিপোর্ট করছিল, ওইটা অ্যাওয়ার্ড পাইছে আপনারা তোমার জানেন। আর সর্বশেষ চিনি যেটা নিয়ে মানে রিপোর্ট করছে, আমরা হয়তো ধারণা করতেছি, আল্লাহ আলম ধারণা করতেছি ওই যে রিপোর্টের কারণে কিন্তু হতে পারে, কারণ ওইটার সাথে কিন্তু সরকার দল, এরপরে আপনার এই কি বলে বিজিবি, বর্ডার গার্ড সবাই মানে ওইটা উল্লেখ করে খুব সুন্দর একটা রিপোর্ট করছিল, ওইটার কারণে হতে পারে।
গত 14 তারিখে মাত্র সে মারা যাওয়ার 4 দিন আগে সর্বশেষ যেটা আমি আমাদের জালালাবাদে লিড নিউজ হয়েছিল চিনি চোরা চালান নিয়ে, সেইখানে ছাত্রলীগ, পুলিশ, বিজিবি, প্রশাসন সবার কথা ছিল। এবং বিভিন্ন সময়ে সে যেহেতু আমাদের এই রিপোর্টগুলো সে করতো, এই জন্য তার প্রতি একটা আক্রোশ থাকতে পারে। সে আমাদের পুলিশ বিট দেখতো, আমাদের সাংবাদিকদের কিছু বিট ভাগ করা থাকে, কিন্তু সে হয়তো বুঝতে পারে নাই যে তাকে সেইখানে আহ্বান করে নেওয়া হয়েছে। এবং আমার কাছে, আমি জানি না সত্য মিথ্যা, আমার কাছে আরেকটা খবর এসেছে, তারই কোনো একজন প্রেস ফটোগ্রাফার সে নাকি ওই দিন ইউনিভার্সিটিতে, মানে সে নিজে ঠিক করছিল যে সে ওইখানে থাকবে, কিন্তু তাকে নাকি ইনভাইট করে বলা হয়েছে যে না, ইউনিভার্সিটিতে না, এখানে আজকে খেলা হবে, এখানে আসো। আমি জানি না, এটা আল্লাহ ভালো জানেন, কিন্তু আমার সব দিক মানে দিয়ে করে আমার মনে হচ্ছে যে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এবং উনি যেটা বললেন যে ছররাগুলিও শুধু একজনের দিকে সবগুলা গেল, এটা তো হতে পারে না, শুধু তাকেই টার্গেট করা হলো। এর পরবর্তীতে বালক গুলিবিদ্ধ হয়েছে, তারপরেও তো পুলিশ, আমরা বলি যে পুলিশ আপনার মানুষের বন্ধু, তাইলে তাদের উচিত ছিল যে তারা আগে নিয়ে তাকে হসপিটালে নিয়ে যাবে।
কিন্তু সেইখানে তো সে কাতরাচ্ছে, কিন্তু তাকে কেউ ইয়ে করে নাই। পরবর্তীতে ওই যে উনি বললেন যে সবাই ছত্রভঙ্গ, দুই একজন সাংবাদিক এসে তাও তারা হয়তো এইটাকে গুরুত্বপূর্ণ মনে করছে, শুধু একটা সিএনজিতে উঠে দিছে।
আজকে যে ঘটনাটার লাগে আমরা প্রেস কনফারেন্স করছি, তুরাবর হত্যার বিচার চাইয়ার। যেহেতু মিছিল পুলিশে যদি আপনার জেনারেলি গুলি করা হয় তাহলে তো মানুষের আঁটুর নিচে দিয়ে মানুষের ছত্রভঙ্গ করা হয়, কিন্তু একজনের লক্ষ্য করে এত গুলি মারা হইল, এটা একটা কোয়েকশন মার্ক, এটা তদন্ত করা দরকার। 98 গুলি এখনো শরীর গেল, এত মানুষ থাকা, তাহলে তো এটা ইন্টেনশনালি করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী বা তার সাথে যারাও আছে সবাই আইনের আশ্রয় নিয়ে সুষ্ঠু তদন্ত করিয়া এরা বিচারের আওতায় নেওয়া উচিত। কেননা আমরা একটা স্বাধীন দেশ, সবাই জন্য এটা কিন্তু কোনো রাজনৈতিক ইস্যু নাই। এটা তোরা একজন জার্নালিস্ট সবাই কইছেন, নুরবাই কইছেন বা আপনারা কইরা, এটা রাজনৈতিক দলের ঊর্ধ্বে রাখতে হইব। এটা জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই কিন্তু অন্যায়ের বিচার চাই। আপনারা সহযোগিতা করবা এবং আজকে যে সহযোগিতা করছেন আপনারা সবাই ধন্যবাদ আপনার পরিবারের পক্ষ থেকে।
সিলেটে যে একজন সাংবাদিক এটিএম তুরাব মারা গিয়েছেন বা তাকে বলা হচ্ছে যে হত্যা করা হয়েছে, এবং এইটার আমরা আসলে একজন সাংবাদিক হিসাবে এটার তীব্র প্রতিবাদ জানাই। এবং এইখানে দেখা গেছে যে শুধু একজনকেই গুলি করা হয়েছে এবং এটা হচ্ছে কি একজন সাংবাদিক। তো সাংবাদিক হিসাবে তার স্বাধীনভাবে তার সংবাদ পরিবেশন করার তার অধিকার আছে, এটা রাষ্ট্রীয়ভাবে বলেন আর আন্তর্জাতিকভাবে বলেন তার অধিকার আছে। এইভাবে একটা সাংবাদিককে যদি গুলি করে মারা হয় তাইলে দেশের যে সাংবাদিকতার স্বাধীনতা এটা হুমকির সম্মুখীন হবে বলে আমি মনে করি। এবং যে দল যে পার্টি ক্ষমতায় থাকুক না কেন, আমাদের রাষ্ট্রীয় যন্ত্রগুলা আপনার আমাদের রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক যে আপনার নীতিগুলো আছে এগুলা মেনে সাংবাদিকদের সঠিকভাবে তাদের কাজ করার, পালন করার অধিকার রয়েছে এবং এইটার জন্য আমরা সুষ্ঠু তদন্ত দাবি করি এবং যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের বিচার দাবি করি। ধন্যবাদ।
তুরাব আমার এলাকার সন্তান, ডাইরেক্টলি আমার স্যারের ছেলে। আর এত ট্যালেন্ট আমি জানতাম না। আর তাকে যেভাবে অমানবিকভাবে এত গুলি করা হয়েছে আর কি, আমি 71-ও দেখছি এত গুলি কিন্তু একজন মানুষের উপরে, একজন মানুষের বডির উপরে আমি প্রথমবার দেখেছি। আমি রিয়েলি শক। আর এটা সুষ্ঠু বিচার আমরা চাই, আর এই ধরনের হত্যাকাণ্ডর যাতে প্রপার বিচার হয়।